আমার প্রিয় সুধী, সূরা আনফালের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। জোরে জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নামাল মুমিনুন, নিশ্চয়ই তারা হচ্ছে মুমিন। কারা মুমিন? তাদের কোয়ালিটি কি? তাদের বৈশিষ্ট্য কি? তাদের আইডিওলজি কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তাদের এক নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে ইযা যুকিরাল্লাহ, যখন এই মুমিন হাঁটতে যায়, বসতে যায়, চলতে যায়, মুমিন যত কাজ করুক না কেন, মুমিন স্মরণ করে একজনকে, চিল্লিয়ে বলুন তিনি কে? মুমিন সদা সর্বদা আল্লাহকে স্মরণ করে। মুমিন কোন কাফের মুশরিকের চক্ষু রাঙ্গানোকে ভয় করে না। মুমিন নিজের আইডিওলজি থেকে কখনো বিচলিত হয় না। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। এই পৃথিবীর মধ্যে সফল কাম হচ্ছে তারা, ঈমান এনেছে তারা, কদ আফলাহাল মুমিনুন, সফল কাম হচ্ছে তারা, ঈমান এনেছে যারা, আর যাদের ঈমান রয়েছে, যারা ঈমানদার মুত্তাকিন, তাদেরকে বিজয় যিনি দিবেন তিনি কে? এই জন্য মুমিন কখনো কাফের মুশরিকদেরকে ভয় করে না। মুমিন যাকে ভয় করে, উচ্চ কণ্ঠে বলুন তো তিনি কে? আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, মুমিনদের কলব, মুমিনদের অন্তর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে কাঁপতে থাকে। মুমিন কখনো যদি অন্যায় করে ফেলে, মুমিন কখনো যদি ভুল করে ফেলে, মুমিন কখনো যদি পথ হারিয়ে ফেলে, মুমিন সাথে সাথে তাওবা করে একজনের কাছে, তিনি কে? ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
শোনো শোনো, মুমিনের সামনে যখন আল্লাহর কোরআন তেলাওয়াত করা হয় তখন মুমিনের ঈমান অন্তর ঈমান তাজা হতে থাকে, ঈমানের তেজ বাড়তে থাকে। মানুষের ঈমান বেড়ে যায় দুইটা কারণে। এক নাম্বার হচ্ছে ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাকে স্মরণ করব। যখন মুমিনরা আল্লাহকে স্মরণ করে তখন মুমিনদের মরা অন্তর, মরা কলব জিন্দা হয়ে যায়। দুই নম্বরে ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, যখন মুমিনের সামনে আল্লাহর কোরআন তেলাওয়াত করা হয়, যখন মুমিনের সামনে আল্লাহর কোরআন পাঠ করা হয়, তখন মুমিনের মরা কলব জিন্দা হতে থাকে। আজ দেখা যায় আমরা কোরআন পড়ি না, কোরআন বুঝি না, কোরআন দিয়ে নিজের জীবনটাকে সাজাই না। এই জন্য কোরআন এমন একটি কিতাব, যে কিতাব পড়লেও সওয়াব, যে কিতাব চুমু খেলেও সওয়াব, যে কিতাব বুকে নিলেও সওয়াব, যে কোরআন দিয়ে সমাজ চালাইলে ওই সমাজের মধ্যে শান্তি আছে না না। এই জন্য আমরা চাই এই সমাজটা কোরআন দ্বারা চলুক, এই বাংলাদেশের পার্লামেন্ট কোরআন দিয়ে চলুক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশ বছর মদিনাকে কোরআন দ্বারা রাষ্ট্র চালিয়েছেন। যে রাষ্ট্রের মধ্যে চুরি ছিল না, ডাকাতি ছিল না, মাস্তানি ছিল না, চাঁদাবাজি ছিল না। আজও যদি এই বাংলার জমিনের মধ্যে কোরআন দ্বারা সমাজ পরিচালনা করা হয়, কোরআন দ্বারা রাষ্ট্র পরিচালনা করা হয়, এই বাংলার জমিনে শান্তি আসতে বেশি দিন লাগবে না, ঠিক কিনা? শুনে নিয়ে যাও, এই দেশ হচ্ছে আলেমদের দেশ, এই দেশ হচ্ছে টুপিদারির দেশ, এই দেশ হচ্ছে মসজিদ মাদ্রাসার দেশ, এই দেশ হচ্ছে হক্কানি আলেমদের দেশ। এই দেশ নিয়ে কোন ষড়যন্ত্র মুসলমান কখনো বরদাস্ত করবে না, ঠিক কিনা? আমার প্রিয় সুধী, যখন মুমিনদের কাছে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন তেলাওয়াত করা হয়, ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, তখন মুমিনদের মরা অন্তর জিন্দা হতে থাকে। মিশরের একজন বিজ্ঞানী, নাম হচ্ছে আব্দুস সালাম, দীর্ঘদিন পর্যন্ত মানুষের হার্টের অপারেশন করে। আব্দুস সালাম চিন্তা করলো, এই পৃথিবীর মধ্যে যত কিছু আছে, সামান্যতম একটা টিস্যুর বক্সের মধ্যে কোম্পানির নাম লেখা থাকে, একটা মোবাইলের মধ্যে কোম্পানির নাম লেখা থাকে। আমরা বাজার থেকে কাপড় কিনতে যাই, কাপড়ের মধ্যে কোম্পানির নাম লেখা থাকে। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করলেন, হায়াত নামক নিয়ামত দান করলেন, আমাদের রিজিক দান করলেন, এমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ সৃষ্টি করেছে, মানুষের মধ্যে আল্লাহর একটা সিলমোহর দেয় না, তা কখনো হতে পারে না। দীর্ঘদিন পর্যন্ত হার্টের চিকিৎসা করতেছে। একদিন একজন আবেদ মানুষ সদা সর্বদা আল্লাহর জিকির করে, আল্লাহর ভয়ে যার অন্তর আত্মা কাঁপতে শুরু হয়ে যায়, এমন একটা লোকের চিকিৎসা করাইতে গেছে, গিয়ে দেখে কি যেন দেখলো, অর্ধেক মাত্র অপারেশন করলো, চোখ মুছতে মুছতে অপারেশনের থিয়েটার থেকে বের হয়ে গেলেন। অন্য অন্য সাথীরা চিন্তা করলেন, স্যার কেন অল্প একটু অপারেশন করে ঘর থেকে বের হয়ে গেলেন, অপারেশন থিয়েটার থেকে বের হয়ে গেলেন। গিয়ে দেখলেন স্যারের দরজাটা মারা। কিছুক্ষণ পর তিনি দরজা খুললেন, দেখলেন তার চোখ থেকে পানি ঝরতেছে। বলল, স্যার আমরা অপারেশনের কাজ সম্পাদন করেছি, কিন্তু আপনি কেন অপারেশনটাকে রেখে আপনি চলে এসেছেন? আপনার এটার মধ্যে হাকিকত কি? আমরা তো কিছুই বুঝতে পারলাম না। কে আপনাকে এমন অন্তর লাড়া দিল? আপনার অন্তর কেন নরম হয়ে গেল? আপনার চোখ থেকে কেন বেয়ে বেয়ে পানি পড়তেছে? আব্দুস সালাম ডাক দিয়ে বলল, সাথীরা শোনো শোনো, আজ থেকে দীর্ঘদিন পর্যন্ত আমি আমার রবকে তালাশ করতেছি। পৃথিবীর সমস্ত কিছুর মধ্যে কোম্পানির নাম লেখা থাকে যে আল্লাহ তাআলা এত সুন্দর মাখলুকাত সৃষ্টি করেছেন, ওই আল্লাহ কি মানুষের মধ্যে আল্লাহ নামের সিলটা কি দেয় না? আমি যখন দেখলাম এই লোকটার কলবের মধ্যে যখন আমি ধরলাম, হাতটাকে যখন আমি অপারেশন করতে গেলাম, আমি গিয়ে দেখলাম ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামের সিলটা এই ইমানদার ব্যক্তির কলবের মধ্যে গাঁথা রয়েছে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
পৃথিবীর মধ্যে যার কলবটা যত পরিশুদ্ধ, যার কলবের মধ্যে আল্লাহর ভয় বেশি, যার কলবের মধ্যে আল্লাহর ভয় বেশি, তার কলবের মধ্যে আল্লাহর রহম বেশি। পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত যত মানুষ আছে, প্রত্যেকটা মানুষের কলবের মধ্যে আল্লাহ নামের চিন্তা রয়েছে।
এই জন্য রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। মানুষের শরীরের মধ্যে এমন একটা গোশতের টুকরা রয়েছে, এই গোশতের টুকরা যদি ভালো হয়ে যায় মানুষের কাজকর্ম ভালো হয়ে যায়, এই গোশতের টুকরা যদি ভালো হয়ে যায় মানুষের লেনদেনটা ভালো হয়ে যায়, এই গোশতের টুকরা যদি ভালো হয়ে যায় নিজেকে আল্লাহর জন্য সঁপে দেয়, আর তার অন্তর যদি ভালো না হয়, যতই তিনি মুসলমান দাবি করুক, ইমানদার দাবি দাবি করুক, কলব ভালো না থাকার কারণে ইমানের মধ্যে ঘাটতি আছে না নাই? এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহ। ও ঈমানদারেরা, তোমরা যারা ঈমান আনয়ন করেছ আবার তোমরা ঈমান আনয়ন করো। তার মানে বোঝা গেল আমাদের ঈমান মাঝে মধ্যে ছুটে যায়, আমাদের ঈমান মাঝে মধ্যে দুর্বল হয়ে যায়। এই জন্য ঈমান সবল করা দরকার আছে না নাই? আমার প্রিয় শরীর, আল্লাহ তাআলা বলেন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। শোনো শোনো, মুমিনরা কখনো কারো উপর নির্ভরশীল হয় না। মুমিনরা সদা সর্বদা একজনের উপর তাওয়াক্কুল করে। চিল্লিয়া বলুন তিনি কে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন দুই দিন নয়, এক বছর দুই বছর নয়, এক যুগ দুই যুগ নয়, আশি বছর পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলেছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। ও আল্লাহ, আমাকে একটা নেককার সন্তান দান করেন। আল্লাহ তাআলা আশি বছর পরে আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ঘোষণা দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। ইব্রাহিম রে, তুমি আমার কাছে একদিন দুই দিন নয়, এক বছর দুই বছর নয়, এক যুগ দুই যুগ নয়, আশি থেকে বিরাশি বছর পর্যন্ত বলেছ রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আশি বছর অপেক্ষা করার পরে আমি আল্লাহ তাআলা তোমাকে সুসংবাদ দিলাম, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি তোমাকে একটি ধৈর্যশীল সন্তানের সুসংবাদ দিলাম। আজ দেখা যায় আমাদের যদি সন্তান না হয় আমরা নিজেরা পাগল পারা হয়ে যাই, সন্তান না হলে আলেমের কাছে যাই, পীরের কাছে যাই, দরগার কাছে যাই, দুর্গার কাছে যাই। সন্তান দেওয়ার মালিক একজন, চিল্লিয়া বলুন তিনি কে? এই জন্য আল্লাহ তাআলা বলেন, মুমিনরা কখনো হতাশ হয় না, মুমিনরা কখনো আল্লাহ ছাড়া অন্য কারো কাছে তাওয়াক্কুল করে না। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিনরা তাওয়াক্কুল করে একজনের কাছে, তিনি কে? হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন দুই দিন নয়, দীর্ঘ পর্যন্ত দীর্ঘ বছর পর্যন্ত অসুস্থতার মধ্যে ভুগেছিলেন। কোনদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবার থেকে মুখ ফিরিয়ে নেন না। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর মধ্যে যতদিন পর্যন্ত কঠিন পীড়া রোগের মধ্যে ভুগেছেন, কোনদিন আল্লাহর দরবার থেকে তাওয়াক্কুল হারায় না। যিনি তাকে সুস্থতার নিয়ামত দিয়ে ধন্য করেছেন তিনি কে? এই জন্য আজ আমরা আমাদের সন্তানদেরকে মাও সেতুনের গল্প শোনাই, আমরা বিভিন্ন মানুষের গল্প শোনাই, কিন্তু তাদেরকে যদি নবীদের জীবনী শুনাইতাম, সাহাবীদের জীবনী শুনাইতাম, তাদের ইমানই দীপ্ত হইত, ইমান তাজা হয়ে যাইত, সদা সর্বদা আল্লাহর প্রতি তাওয়াক্কুল করত। আজ দেখা যায় আমরা নিজেরাও মাঝে মধ্যে আল্লাহর প্রতি তাওয়াক্কুল হারিয়ে ফেলি। যারা ইমানদার মুত্তাকি দাবি করবে তারা কখনো আল্লাহ থেকে বিমুখ হতে পারে না, ঠিক না? আল্লাহ তাআলা সূরা আনফালের তিন নম্বর আয়াতের মধ্যে বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। শুনো শুনো, যারা মুমিন মুত্তাকি, যারা নিজেকে রবের বান্দা হিসাবে ঘোষণা দেয়, যারা নিজেকে মুমিন বলে দাবি করে, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, তাদের অন্যতম গুণ হচ্ছে তারা সালাত কায়েম করে। কি কায়েম করে? সালাত পড়া এক জিনিস, কায়েম করা আরেক জিনিস। কায়েম হচ্ছে নিজে সালাত পড়বে, নিজের এলাকাবাসীকে সালাত পড়ার জন্য আদেশ দিবে, নিজে এলাকার মেম্বার, এলাকার মেম্বার হয়ে জনগণকে নামাজের জন্য আদেশ দিবে, নিজে ঘরের কর্তা, ঘরের কর্তা হয়ে নিজের স্ত্রী ছেলে সন্তানদেরকে নামাজের জন্য আদেশ দিবে। আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, সালাত কায়েম করবে, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচবে। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজের আহার পরিবার পরিজন যারা রয়েছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাবার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, তারা নামাজ কায়েম করবে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ যেই রিজিক দান করেছে এই রিজিক থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করবে। এই জন্য মুমিনরা গানের আড্ডার মধ্যে পকেট থেকে টাকা বের হয় না, তাসের আড্ডার মধ্যে পকেট থেকে টাকা বের হয় না, কারণ রিজিকের মালিক কে?
যেহেতু আল্লাহ তাআলা আপনাকে রিজিক দান করেছেন, এই রিজিকটা যেখানে খরচ করবেন, এই জন্য আল্লাহর কাছে রিজিক খরচ করার পরে হিসাব দেওয়া লাগবে কি লাগবে না? এই জন্য এমন জায়গায় খরচ করবেন যেহেতু আল্লাহর কাছে হিসাব দিতে পারেন, এমন গানের আসলে হিসাব টাকা খরচ করবেন আল্লাহর কাছে হিসাব দিতে পারবেন না। তাসের আড্ডার মধ্যে টাকা খরচ করবেন, আল্লাহর দরবারে হিসাব দিতে পারবেন না। বিভিন্ন জায়গায় টাকা খরচ করবেন, আল্লাহর দরবারে হিসাব দিতে পারবেন না। কিন্তু তাফসীর মাহফিলে, মসজিদে, মাদ্রাসায়, এতিমখানার মধ্যে আল্লাহর রাস্তায় ব্যয় করলে হিসাব দেওয়া সহজ না কঠিন? সময় স্বল্পতা, শেষ একটি হাদিস বলতেছি। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা। ইল্লা মান আবা ইয়া রাসূলুল্লাহ। ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার প্রত্যেকটা উম্মত জান্নাতি, ইল্লা মান আবা, যারা আবা তারা জান্নাতে যেতে পারবে না। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইল্লা মান আবা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী আবা কারা? রাসূল বললেন, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। যে আমার জীবনকে অনুসরণ করলো, আমার চরিত্রটাকে অনুসরণ করলো, আমার দেখানো পথ অনুসরণ করলো, ওই ব্যক্তি জান্নাতি। যে আমার জীবনকে অনুসরণ করলো না, আমার দেখানো পথকে অনুসরণ করলো না, আমার দেখানো জীবন বিধানটাকে অনুসরণ করলো না, তারাই হচ্ছে আবা, তারাই হচ্ছে জাহান্নামী। এই জন্য আল্লাহর নবী কখনো গানের আসরে যায় না, কখনো তাসের আসরে যায় না, কখনো মদের আড্ডার মধ্যে যায় না। আর যারা তাসের আড্ডার মধ্যে যায়, মদের আড্ডার মধ্যে যায়, তারা কখনো রসুলের উম্মত হতে পারে না, ঠিক না? কিন্তু দেখা যায় আমাদের সমাজের মধ্যে এমন নেতা দাবিদার রয়েছে, রাতভর নাইট ক্লাবের মধ্যে আড্ডা দেয়, তাসের আড্ডার মধ্যে আছে, সুদের আড্ডার মধ্যে আছে। এরকম নেতা আমাদের সমাজে আছে না নাই? তারা যদি জাহান্নামে যায়, আপনি তাদের অনুসরণ করলে আপনিও ওই আল্লাহর জাহান্নামে যাবেন। আর রাসূল বলেছেন, যারা আমার জীবনকে অনুসরণ করলো, আমার চরিত্রকে অনুসরণ করলো, তিনি যদি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হতে পারেন, তাহলে আল্লাহর নবী যেই জান্নাতের মধ্যে যাবে, ওই জান্নাতের মধ্যে উম্মত হয়ে যাবার সুযোগ আছে না নাই?
এই জন্য আজ থেকে আমাদের ঠিক করতে হবে, আল্লাহ নবীর দেখানো পথ আমাদেরকে অনুসরণ করতে হবে, আল্লাহ নবীর দেখানো পথ আমাদের অনুসরণ করতে হবে, পন্থাটাকে আমাদের জীবনের মধ্যে বাস্তবায়ন করতে হবে, তাহলে আমরা রসুলের উম্মত হতে পারবো। অন্যথায় আমরা ইন্তেকালের পরে যখন আমাদের প্রতিবেশী বলবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, রসুলের মিল্লাতের উপর জোর করে উঠাইয়া দিবে, ওই দিন যদি রসুল বলে আমি এই উম্মতকে গ্রহণ করলাম না, ওই দিন আমাদের ভাগা ছাড়া, ওই দিন আমাদের ক্ষতিগ্রস্ত হওয়া ছাড়া কোনো উপায় থাকবে না। ঠিক না? আপনি একটা কলেজের মধ্যে, স্কুলের মধ্যে ভর্তি হয়েছেন, শিক্ষক যদি বলে এই ছাত্র আমার না, তাহলে কি আপনার আইডেন্টিফাই ওই স্কুলের মধ্যে হবে? অতএব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত দাবি করবেন, কিন্তু রাসূল যদি বলে এ আমার উম্মত না, তাহলে আল্লাহর জান্নাতে যাওয়া সহজ। কারণ রাসূল বলেছেন কুল্লু উম্মতি ইয়াদখুলুনা জান্নাত, যে হবে উম্মত সেই যাবে জান্নাতে, আর যে উম্মত হবে না সে কখনো জান্নাতে যেতে পারে না। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ পন্থা আমাদেরকে অনুসরণ করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই পথ আমাদেরকে দেখিয়েছেন, রাসূল যে আদর্শ আমাদেরকে দিয়েছেন, এমন আদর্শের পিছনে আমরা চলবো। আর রাসূল যে আদর্শ আমাদেরকে বারণ করেছেন সেখান থেকে আমরা বিরত থাকবো। রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, সকলে বলে আমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হয়ে আল্লাহর জান্নাতে যাওয়ার তৌফিক দান করুক, সকলে বলে আমিন।